আবারও পুলিশি সাফল্য। এবার কান্দি পুলিশের বিরাট সাফল্য। মূলত কয়েকদিন আগে অর্থাৎ পয়লা এপ্রিল কান্দি থানার চড়কপাড়ার মাঠে কয়েক রাউন্ড গুলি চালানোর শব্দ শোনা যায়। পরের দিন স্থানীয় এক বাসিন্দা কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং তার অভিযোগের ভিত্তিতে পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে এবং তেসরা ও চৌঠা এপ্রিল গুলি চালানোর ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ আলমগীর শেখ, আমান শেখ, ফিরোদোস শেখ, হাসিল শেখ ও শরীফুল শেখকে গ্রেফতার করে। ধৃতদের কান্দি মহকুমা আদালতে তুলে সাত দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয় এবং হেফাজতে থাকাকালীন তাদের জিজ্ঞাসাবাদ করে আগ্নেয়াস্ত্রগুলি বাজেয়াপ্ত করা হয়। রবিবার ধৃতদের আবারও কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন।
গত তারিখ ফার্স্ট মে রাতে আনুমানিক সাড়ে দশটার সময় আমরা ইনফরমেশন পেলাম যে চারকতলা মাঠ, যেটা কান্দিতে আছে, সেখানে কিছু রাউন্ড ফায়ারিং শোনা যাচ্ছে। সেই ইনফরমেশন পাওয়ার পরে আমরা একটা সেই রাতে কেস রেজিস্টার করলাম। কেস রেজিস্টার হওয়ার পরে ইনভেস্টিগেশন করে দেখা গেছে, আমরা সিসিটিভি, টেকনিক্যাল এভিডেন্স আর লোকাল উইটনেস কাছ থেকে যে ইনফরমেশন আমরা পেলাম, সে অনুযায়ী আমরা পাঁচজনকে in the intermittent night of তিন মার্চ আর চার মার্চ পাঁচজনকে আমরা আইডেন্টিফাই করে ধরেছি।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।